শুক্রবার সাংবাদিক সম্মেলন করে রাজ্য ফরওয়ার্ড ব্লক India জোটের প্রার্থীদের জয়ী করার আহ্বান জানান। আয়োজিত এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ফরওয়ার্ড ব্লকের কেন্দ্রীয় নেতৃত্ব রঘুনাথ সরকার, বাধারঘাট বিধানসভা নির্বাচনের বিজিত প্রার্থী পার্থরঞ্জন সরকার। এই সাংবাদিক সম্মেলনে বিজেপির তীব্র নিন্দা করেন ফরওয়ার্ড ব্লক নেতৃত্ব। রাজ্যে বিজেপি প্রার্থী খুঁজে পাচ্ছে না বলেই অভিযোগ করেন তারা। এই জন্যই মুখ্যমন্ত্রীর পদ থেকে বহিষ্কৃত বিপ্লব কুমার দেবকে পশ্চিম Tripura আসনে এবং রাজ্যের সঙ্গে কোনো যোগাযোগ না থাকা কৃতি সিং দেববর্মাকে পূর্ব Tripura আসনে প্রার্থী করেছে তারা। এইবারের নির্বাচনে India জোটের প্রার্থীরাই জয়ী হবে বলে আশা ব্যক্ত করেন তারা।
আমার পাশে বসা অল Tripura ফরওয়ার্ড ব্লকের কেন্দ্রীয় নেতৃত্ব রঘুনাথ সরকার মহাশয়, প্রত্যাশিতভাবেই রাজ্যে India ব্লকের প্রার্থী আশিস কুমার সাহা। রাজ্যের যে নির্বাচন পরিস্থিতি, সম্পূর্ণ নির্বাচন পরিস্থিতিতে প্রত্যেকটা দলেই তার নিজস্ব সিম্বল নিয়ে বেরিয়ে পড়েছে। আমাদের আশিস কুমার সাহা রাজ্যে বেরিয়েছেন। আপনারা জানবেন, বিগত বিগত দশ বৎসর ভারতবর্ষের ক্ষমতা একটা জুমলা সরকার নরেন্দ্র মোদী। সারা দেশে যেমন জুমলা জুমলাবাজি কাজ করেছেন, ওরা বাউতাবাজি করেছেন, শিক্ষক, কর্মচারী তথা যুব ছাত্র, বেকার, তাদের সঙ্গে তারা প্রতারণা তারা প্রতারণা করেছেন। রাজ্যেও তারা প্রতারিত হবে সেই প্রতারণাই করে করে যাচ্ছেন, এখনও করে যাচ্ছেন। লালিপপ দেখিয়ে মানুষের ভোটগুলি কেড়ে নিয়েছেন। এখন আবার রুশগুলি টাকা ফিরিয়ে দেবেন, ওই গ্রামীণ ব্যাংক থেকে যারা লোন নিয়েছেন তাদের লোন মকুব করে দেবেন ইত্যাদি গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যানকে দিয়ে এগুলি ওরা নির্দেশ দিয়েছেন যাতে মানুষের লোনগুলি মকুব হয়ে যায়। করতেন আপনারা দুই মাস আগে কেন করলেন না? ইলেকশন পরিচালনা পরিচালনা যখন শুরু হচ্ছে পরিক্রমা, তখন আপনারা করছেন মানুষ মানুষ ললিপপ থেকে ভোটটা কেড়ে নেওয়ার জন্য।
Bureau report, Subarta.